অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী।
মহিয়াড়ীর পালবাড়ির অন্নপূর্ণা পূজায় অগণিত ভক্ত সমাগম। মায়ের স্বপ্নাদেশ পেয়ে কুমারী পুজোর প্রচলন হয় এই পুজোয়। চৈত্র মাসের শুক্ল অষ্টমীতে অন্নপূর্ণা পূজা করা হয়ে থাকে। যেদিন বাসন্তী পুজোর অষ্টমী সেদিন মা অন্নপূর্ণার আরাধনা করা হয়। পুরাণ অনুযায়ী চৈত্র মাসের শুক্ল অষ্টমীতে মা অন্নপূর্ণা অবতীর্ণ হন কাশীতে। সেদিনই নিষ্ঠা ভরে দেবী অন্নপূর্ণার পুজো করা হয়। কথিত আছে, তার পুজো করলে জীবনের দুঃখ দূর হয়ে যায়। এদিন রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি হাওড়ার মহিয়াড়ি তালপুকুর ধার এলাকায় পালবাড়িতে মহা ধুমধামের সঙ্গে পালিত হলো অন্নপূর্ণা পুজো। এই বছর সাত বছরে পড়ল পালবাড়ির এই অন্নপূর্ণা পুজো।
সূচনা হচ্ছে মা এখানে স্বপ্নাদেশ, মানে আমি স্বপ্নাদেশটা পাই, মানে আমার সন্তান লাভের জন্যই যেটা, তো সেই স্বপ্নাদেশটা পেয়েই মায়ের সূচনা হয়েছে। আর মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে, আমি মাকে বলেছিলাম যে বারো বছরের মধ্যে তোমার পুজো দেবো, আমার ছেলে বারো বছরের মধ্যে হলে। তো সেটা মাথায় থাকে না। তারপরে অনেক কিছু অলৌকিক ঘটনা আমার সাথে বা আমার বাড়িতে হয়ে গেছে। তো মা নিজে থেকেই এসেছেন, মানে যে অলৌকিক ঘটনাগুলো মানে মিরাক্কেল আমরা বুঝতে পারি বা আমিও বুঝতে পারি, স্বপ্নাদেশ দেন মা আমাকে বা আমার সন্তানের মাধ্যমেই দেন। তা এই রিসেন্ট যেমন হয়েছে, বাবা ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, সেটা দু মাস আগে মা জানিয়ে দিয়েছিল যে আমার পুজোটা হবে কিনা তার সন্দেহে, তবুও কোনো একটা জায়গা থেকে মনে হয়েছে যে মা তুমি তোমার পুজোটা নাও, আমরা কোনো বছর খামতি দেবো না তোমার পুজোটা নিতে। তো তারপরেই বাবা অসুস্থ হন, ভীষণ অসুস্থ, তার মধ্যে হসপিটালাইজ, বাবার অসুস্থতা নিয়েই চলে আমাদের এই পুজো। তো আমরা সবাই মিলে প্রে করেছিলাম বা আমিও বলেছিলাম যে বাবা যেন বাড়িতে চলে আসে পুজোয়। তো মিরাক্কেল মা আগের দিন স্বপ্নাদেশ দেয়, ঠিক আছে বাবাকে ফিরিয়ে দেবো। তো সত্যি বলছি, মানে মা আমার বাড়িতে আছেন, আমার সাথে আছেন। জানি না মাকে ভালোবাস বেসেছি কতটা, মানে যে ভেন্টিলেশন মানে আইসিইউতে ছিল সেই মানুষটাকে কি করে পুজোর দিনেই পাঠালো, এটাই আমাদের কাছে একটা মিরাক্কেল ব্যাপার।
তবে নতুন মন্দিরে পুজো এই বছরে পাঁচ বছরে পড়ল। এই বাড়ির অন্নপূর্ণা পূজার বিশেষত্ব হলো অন্নপূর্ণা পুজোয় কুমারী পুজোর প্রচলন রয়েছে। পরিবার পরিজন, পাড়া প্রতিবেশীরা অন্নপূর্ণা পুজোর দিনগুলিতে পালবাড়িতে মাকে দেখার জন্য ভিড় জমান। এদিন মায়ের অন্নভোগ গ্রহণ করছে অগণিত ভক্তের সমাগম ঘটেছিল পালবাড়িতে। মহিয়াড়ি পালবাড়িতে অন্নপূর্ণা মায়ের পুরনো মূর্তি পঞ্চমীতে বিসর্জন দিয়ে নতুন মূর্তি আনা হয়। ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে আহ্বান জানানো হয়। তবে সপ্তমীতে নবপত্রিকা পুজো নেই এই বাড়ির অন্নপূর্ণ পুজোয়। অষ্টমীর দিন মা অন্নপূর্ণ ঘট প্রতিষ্ঠা হলো। অষ্টমীতে মায়ের একশো আটটি প্রদীপ জ্বালানো হয়, আঠাশটি পদ্ম দিয়ে মাকে পুজো করা হয়। পালবাড়ি গৃহকর্ত্রী মৌসুমী পাল জানান, নিষ্ঠা ভরে মায়ের পুজো করা হয়। প্রথম বছর কুমারী পুজো হয়নি, দ্বিতীয় বছর থেকে মায়ের স্বপ্নাদেশ পেয়ে কুমারী পুজোর প্রচলন শুরু হয়। মহিয়ারি তালপুকুর ধার এলাকায় পালবাড়িতে বাড়ির গৃহকর্তা মায়ের নানা অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেন। প্রায় চার পাঁচ মাস আগে থেকে এই পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। মা এখানে হরগৌরী বেশে চার সন্তানকে নিয়ে পূজিত হয়, এমনটাই জানায় বাড়ির ছেলে শুভদীপ পাল। মা এখানে অন্নপূর্ণার পাশাপাশি দশ মহাবিদ্যা রূপেও বিরাজিতা।
সূচনা হয়েছিল মায়ের কাছে, আমাকে মানত করে আমার মা পেয়েছিল। তো তারপর এক যুগ পুজো দেওয়া হয়নি, তবে আমরা রাজবাড়িতে গিয়ে পুজো দিতাম। কিন্তু দু হাজার উনিশ সালে মা আমাকে স্বপ্নাদেশ দেয় পুজো তিন দিন আগে। তিন দিনের মধ্যে মায়ের মূর্তি নির্মাণ করে মায়ের পুজো দেওয়া হয়। তারপর মায়ের করোনাকালেই মায়ের দু হাজার একুশ সালে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয় এবং পুজো আমাদের এবছর পাঁচ বছরে পড়লো এই মন্দির প্রতিষ্ঠা, কিন্তু আমাদের পুজো বাড়িতে চলছে সাত বছর। আর মায়ের এখানে দেখতে পাচ্ছেন যে মায়ের সন্তানরা আছে, এখানে মা হরগৌরী রূপে বিরাজ করছেন এবং শুধু অন্নপূর্ণা নয়, মা এখানে দশমহাবিদ্যা রূপে বিরাজিতা। আর এখানে মায়ের ফলহারিণী অমাবস্যা থেকে শুরু করে বিপত্তারিণী পুজো, সমস্ত রকমই পুজো হয়। মা এই একই মূর্তিতে মা সব অংশ নিয়েই বিরাজ করছেন এবং মায়ের আদেশেই এখানে মায়ের কুমারী পুজোর সূচনা হয়েছে। এবং এই বছরের পুজোটাও খুব মানে অস্বাভাবিক হচ্ছে, যেহেতু বাড়িতে একটা পরিস্থিতিও খারাপ, আমার দাদু হসপিটালে ছিল, কিন্তু মায়ের আদেশে আজকেই দাদু ছুটি পেয়েছে। তো এটা সম্পূর্ণ মায়ের ইচ্ছা এবং আমি মনে করি যে এখানেই আমার মা আছেন।
কুমারী পুজোর প্রাধান্য কি এখানে বেশি সবচেয়ে?
হ্যাঁ, এখানে সব থেকে বেশি কেন হচ্ছে না, মা এখানে বাচ্চা রূপে আমাকে যখন দেখা দিয়েছিল, তো মা আমাকে পাঁচ বছরের মেয়ে রূপে দেখা দিয়েছিল। তো কুমারী পুজোটা করলে মা সব থেকে বেশি খুশি হয়।
অন্নপূর্ণা পুজো ছাড়াও সারা বছর মায়ের নিত্য পুজো, প্রতি অমাবস্যায় পুজো, মঙ্গলচণ্ডী পুজো, বিপত্তারিণী পুজো করা হয়। এমনকি দুর্গা পুজোতেও মার পুজো বিশেষ ভোগ দেওয়া হয়। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
মায়ের অলৌকিক ঘটনা বলতে অনেকটাই আছে, সেটা হয়তো আমার স্ত্রী ইয়ে করেছে, ব্যক্ত করেছে, আমিও জড়িত এই অলৌকিক ব্যাপার নিয়ে। আমি এবারে একটা জিনিস চিন্তা করলাম, বাবার শরীর খারাপ, আমার বাবার, তা মা তো গত হয়েছেন ঠিক আছে, তার এতেও কাজ করেছি, তারপরে কাজ করেছি, কিন্তু বাবার এই শরীর খারাপের পর আমরা বুধবার দিন, গত বুধবার দিন বাবার অপারেশন ডেট ছিল। আমি সকালেই বললাম যে, আমি না জেনেই বললাম ঢাকেই নিয়ে আসবো, এই ঘট বিসর্জন হবে পঞ্চমীতে তিথিতে ঘট বিসর্জন হয়, আর নতুন মাকে নিয়ে আসবো। তা কি মনে হলো বললাম, বলে ফেলার পরেই ঢাকিওয়ালা বললো আমি ঢাক এখন দেবো না, আমি বিকেলে দেবো। আচ্ছা, এ একটা হলো। ছেলে যাবে, ছেলে বললো ঘট আমি এখন ডোবাবো না, বিকেলে ডোবাবো। চলো ঠিক আছে। আমরাও দেখলাম গঙ্গা স্নান করতে হবে, কিন্তু আমাদের যাই না, যাবো যাবো করছি, পা এ হচ্ছে না, কিন্তু কে যেন আমাদের বললো গঙ্গা স্নানটা করে আসো, করে করে না ভালো। করতে যাবো এগারোটা সাড়ে এগারোটার সময় বারোটার সময় শুনলাম বাবার অপারেশন হয়ে গেছে, সাকসেস, এবং উনি বেডে জেনারেল বেডেই দিয়েছেন। হ্যাঁ ঠিক আছে। এবার তিনটে সাড়ে তিনটে সময় ঢাকি ঢাকি দিয়ে গেল, তারপরে ঘট বিসর্জন হলো। হ্যাঁ, এই একটা আমি সেই দিনে অলৌকিক পেলাম। তারপরে হঠাৎ তো শারীরিক ব্যাপার তো, শারীরিক ব্যাপার, বাবার একটু শারীরিক দুর্বলতা হতে পারে, যাই হোক ডাক্তাররা সেইভাবে আবার কিওর নিয়েছে। আমি তো ছেলে হয়ে কিছু করতে পারছি না, আমার ছেলে সে পুজোয় আগ্রহী, তাকে তো দিতে হবে সেই জায়গাগুলো। তো সেই হিসাবে সেই সবগুলো আমি জোগাড় করছি। সকাল সাতটা সাড়ে সাতটার সময় খবর পাই ডাক্তাররা রিলিজ করেছেন বাবাকে। তো এই একটা মায়ের ইচ্ছা, মাকেও ডেকেছিলাম যাতে আমি পুজোটা করতে পারি।
মায়ের ইচ্ছেতেই বাবা ফিরে এলো বাড়িতে।
মায়ের ইচ্ছাতে বাবা বেরোলো, আমার জয়, বড় মা জয়, জয়, হ্যাঁ কৃষ্ণ, আমি সাম্প্রতিক একজন কৃষ্ণকালী মায়ের নাম শুনেছি, হ্যাঁ সেও আমার মা, তাকেও ডাকছি, তার কাছে যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়ার হয়তো আমাকে মানে সেই মতো এগিয়ে দিচ্ছে না, নানারকম কাজে আমাকে হয়তো হয়ে যাচ্ছি। হ্যাঁ, আগে মানে সংসারের দায়িত্ব, কাজের দায়িত্ব নিয়ে তো সব কিছু মাকে এটা আগামী দিনে ও আমার ইচ্ছা আছে, আগামী দিনে মায়ের ইচ্ছাতেই এগিয়ে অনেক জন আসছে, মায়ের পুজো দিচ্ছে দিচ্ছে, কিন্তু একটু মনক্ষুণ্ণ হচ্ছে জায়গা থেকে আমি দিতে পারছি না।
আর
সেই জায়গাটা আমি ভাবছি তলায় কিছু করার প্ল্যান একটা চিন্তা ভাবনা নিয়েছি, যাতে পাঁচজনের সুবিধা হয়। এবং পাড়া প্রতিবেশীরা বলছে যে একটু তলায়ও যদি ব্যবস্থা করা হয় অন্নভোগে তাহলে ভালো হয়।
ব্যবস্থা করো,
হ্যাঁ, জায়গাটা বড় হয়। জায়গাটা তো এখন এদিক সেদিক করে এক দেড়শো দুশো হয়ে যায় সকাল বিকাল করে দু আড়াইশো জন।
প্রায় পুরো পাড়ার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার মানুষকে নিয়ে আমি এ করি, কেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তো আছেই, পাড়া প্রতিবেশী তারা তো থাকে আপনজনের মতো, এক সময়ও ছিল এখনও আছে। হ্যাঁ, আর এই অন্নপূর্ণা পুজো পাড়ার লোকেরা খুবই আগ্রহী ভাব আছে, ভেতরে ভেতরে তারা খুবই আগ্রহী। এখন যাদের কাছে যাচ্ছি তারা বলছে আমার বয়স হয়ে গেছে বাবা, আমি উঠতে পারবো না। এই যে শুনছি আমার নিজের কাছে খারাপ লাগছে যে তারা হয়তো আগ্রহী ছিল, আমার হয়তো বড় সামর্থ্য ছিল হয়নি একদিন। তাই যখন বলতে যাচ্ছি তাদের মুখে একটা কথা, বাবা আমার তো কোমর যন্ত্রণা, আমি যাই হোক মাকে তলা থেকে দর্শন করে যাবো।
উম পুজোর সূচনা হচ্ছে আমার খুব অল্প বয়সে বিয়ে হয়। তো বিয়ের পর যেটা হয় আগেকার দিনের মানে শাশুড়ি মা বা এরা যে ছেলে সন্তান নয় মেয়ে সন্তান নয় ছেলে সন্তানই দিতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই অনুযায়ী আমি মানে বিয়ের পর থেকেই আমার খুব এখানে আন্দুল রাজবাড়িতে যে মা অন্নপূর্ণা বিরাজ করছেন, ওই মূর্তিটা আমাকে খুব অ্যাট্রাকশন করতো, আর আমি বারবার ওই জায়গায় চলে যেতাম। তো সেই জায়গাটায় গিয়ে আমার বেশ ভালো লাগতো, আর মা যেন টানতো, এর মধ্যে একটা মানে আন্দুল রাজবাড়ির একটা ঐতিহ্য আমাকে টানতো বা মা আমাকে টানতো। তা ওই সময় মাকে আমি চেয়েছিলাম যে মা এরকম তো ব্যাপার, যেটা মনে মনে মানুষ চায় না যে সন্তান, ছেলে সন্তান কি মেয়ে সন্তান, এইভাবেই চেয়েছিলাম। তো ওই তখন তো নাবালিকা হিসাবেই আমি বলেছিলাম, আর বলে বলেছিলাম তুমি রাজার রাজা, আমার কি সাধ্য আছে তোমাকে পুজো করব। এই কথাটা আমি বলে খুব কাঁদতাম যে আমি বোধ হয় আমার কোনোদিন সামর্থ্য হবে না যে আমার বাড়িতে তোমাকে পুজো করার মতন, আমার কোনোদিন সাধ্য হবে না। তো বারো বছর।